পৃথিবীর কোটি কোটি মানুষ বড়দিনের উৎসবে মগ্ন, কিন্তু NASA র বিজ্ঞানীরা এই সময়টায় প্রবল উদ্বেগের মধ্যে। তাদের চোখ আর মন উন্মুখ হয়ে আছে একটি ছোট্ট মহাকাশযানের দিকে, Parker Solar Probe. ইতিহাস গড়তে যাওয়া এই মিশন সূর্যের বায়ুমণ্ডলের গভীরে প্রবেশ করছে, যেখানে আগে কোনো মানবসৃষ্ট বস্তু কখনোই পৌঁছায়নি। 2018 সালে NASA Parker Solar Probe নামের একটি ছোট্ট মহাকাশযান উৎক্ষেপণ করে। এর লক্ষ্য অত্যন্ত স্পষ্ট, সূর্যের রহস্য উন্মোচন। 6 বছরের যাত্রায় এটি সূর্যের চারপাশে 21 বার প্রদক্ষিণ করেছে, প্রতিবারই আরও কাছাকাছি গেছে। এবার বড়দিনের ঠিক আগে এটি সূর্যের বাইরের বায়ুমণ্ডল বা করোনায় প্রবেশ করছে। এই বায়ুমণ্ডলে প্রবেশের অর্থ এক ভয়ঙ্কর পরিবেশের মুখোমুখি হওয়া। সূর্যের তাপমাত্রা এখানে 1400 ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়। ভয়াবহ বিকিরণ মহাকাশযানটির যন্ত্রপাতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে, তবুও এটি প্রস্তুত। কার্বন মিশ্রিত একটি 4.5 ইঞ্চি পুরো ঢাল মহাকাশযানটিকে রক্ষা করছে। এছাড়াও এর কৌশল অত্যন্ত দ্রুত গতিতে ঢুকে আবার দ্রুত বেরিয়ে আসা। এই কঠিন অভিযানের সময় মহাকাশযানটি কয়েকদিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে। বিজ্ঞানীরা 27শে ডিসেম্বরের দিকে মহাকাশযানের কাছ থেকে সংকেতের অপেক্ষায় থাকবে। এই সংকেত নিশ্চিত করবে এটি এই বিপজ্জনক পরীক্ষায় টিকে থাকতে পারছে কিনা। NASA র বিজ্ঞানীরা জানান, সূর্যকে নিয়ে মানুষের আগ্রহ বহু প্রাচীন। তবে সূর্যের পরিবেশ সম্পর্কে বাস্তব ধারণা পেতে হলে তার মধ্য দিয়েই যেতে হবে। Parker Solar Probe এই কাজই করছে। মহাকাশযানটি সূর্যের মাত্র 38 লাখ মাইল দূরে পৌঁছেছে। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যেখানে প্রায় 9 কোটি 30 লাখ মাইল, সেখানে এতটা কাছাকাছি যাওয়াটাই অবিশ্বাস্য। একজন গবেষক উদাহরণ দিয়ে বলেন, যদি সূর্য এবং পৃথিবীর মধ্যের দূরত্বকে 1 মিটার ধরা হয়, তবে Parker Solar Probe সূর্য থেকে মাত্র 4 সেন্টিমিটার দূরে রয়েছে। মহাকাশযানটি প্রতিবারের মতো এবারও নতুন এক রেকর্ড করতে চলেছে। এটি ঘন্টায় প্রায় 4,30,000 মাইল বেগে ছুটছে। এই গতিতে লন্ডন থেকে নিউ ইয়র্ক পৌঁছতে সময় লাগবে মাত্র 30 সেকেন্ড। বিজ্ঞানীদের এই মিশনের অন্যতম লক্ষ্য সূর্যের বহির্বায়ুমণ্ডল বা করোনার রহস্য উদ্ঘাটন করা। এটি অদ্ভুতভাবে অত্যন্ত গরম। সূর্যের পৃষ্ঠ যেখানে প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াস, সেখানে করোনা লাখ লাখ ডিগ্রি গরম। এমনটা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর এখনও অজানা। এছাড়াও সূর্যের করোনার মধ্য থেকে নির্গত চার্জযুক্ত কণার প্রবাহ বা সৌরবায়ু সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করবে Parker Solar Probe. এই কণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে মিশে আমাদের আকাশে অসাধারণ অরোরার সৃষ্টি করে। NASA র দল মহাকাশযানের সংকেত পাওয়ার অপেক্ষায় থাকবে। সংকেত আসা মাত্র তারা একটি সবুজ হৃদয়ের ইমোজি পাঠাবে মহাকাশযানটির প্রতি। এটি তাদের ভাষায় জানাবে যে মহাকাশযানটি নিরাপদে আছে। Parker Solar Probe এক যুগান্তকারী মিশন। এর প্রতিটি পদক্ষেপ আমাদের সূর্য সম্পর্কে জানার পথ খুলে দিচ্ছে। ভবিষ্যতে এই মিশনের মাধ্যমে আমরা আরও গভীর তথ্য জানব, যা আমাদের বিজ্ঞানের এক নতুন অধ্যায়ে নিয়ে যাবে। এই ছিল নাসার Parker Solar Probe নিয়ে আজকের ভিডিও। আপনি কি ভাবছেন এই মিশন নিয়ে? জানাতে ভুলবেন না মন্তব্যে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানুন, সাথে থাকুন এবং ভালো থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।